আপনাদেরকে স্বাগতম। অনেক নতুন ল্যাপটপ আসছে, নতুন মডেল। যেমন এখানে ল্যাপটপ আসছে লেনোভো লেনোভো টিসিও সার্টিফাইয়ের একদম ইলেভেন জেনারেশন সিলভার প্রসেসর, যেটা ফোর এমবি ক্যাশে ফোর থ্রেডের, এবং এটা থ্রি পয়েন্ট এইট জিরো গিগাহার্টসের ভালো একটা প্রসেসর আসছে, থ্রি সিক্সটি ডিগ্রি, একেবারে ফ্রেশ কন্ডিশন। আপনাদেরকে একটু দেখাবো আমরা ওপেন করে। ল্যাপটপটা ওপেন করলে টিসিও সার্টিফাই এখানে আসবে, যেটা ইউরোপের টিসিও সার্টিফাইয়ের একটা অপশন কিন্তু চলে আসছে, যেটা আপনি ইন্টেল ইউএইচডি ভালো একটা গ্রাফিক্স রয়েছে এবং এটাতে ডুয়েল এসএসডি স্লট আছে। এখন একশো আঠাশ জিবি এসএসডি একটা লাগানো রয়েছে, চাইলে আপনি আরেকটা একশো আঠাশ জিবি এসএসডি অ্যাড করতে পারবেন। ডিডিআর ফোরের র্যাম রয়েছে ফোর জিবি এবং থ্রি সিক্সটি ডিগ্রি কনভার্টেবল এই ল্যাপটপটি eleven generation Pentium silver quad core processor দিয়ে আমরা প্রাইস রেখেছি অনলি আঠারো হাজার নয়শো টাকা। আঠারো হাজার নয়শো টাকা, ফুল টাচ স্ক্রিন, একেবারে ফ্রেশ। এটা কিন্তু টাইপ সি চার্জার আসছে সাথে, এটা কিন্তু আপনার টাইপ সি চার্জারের পোর্ট রয়েছে, ইউএসবি থ্রি রয়েছে, এইচডিএমআই পোর্ট আছে। করবে ক্লিক করার সাথে একটু আপনাদেরকে দেখাবো, একদম ক্লিক করার সাথে সাথে কাজ করবে, খুবই ফাস্ট এবং ডুয়েল ক্যামেরা আছে। এখানে একটা ক্যামেরা রয়েছে, সামনে পিছনে একটা ক্যামেরা রয়েছে। এখানে ডুয়েল ক্যামেরা দিয়ে থ্রি সিক্সটি ডিগ্রি কনভার্টেবল, একেবারে স্লিম ল্যাপটপ। এটা মডেল হচ্ছে Lenovo Lenovo three hundred E three hundred E Lenovo. এটা লেনোভো থিঙ্কপ্যাড সিরিজের খুবই ভালো, থ্রি সিক্সটি ডিগ্রি কনভার্টেবল এবং দেখতে অনেক সুন্দর। ব্যাটারি ব্যাকআপ থাকবে মিনিমাম চার থেকে পাঁচ ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন।